Hey everyone, good morning, welcome back to my channel Chumki official. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই যে দেখতেই পাচ্ছ সকাল সকাল চলে এসেছি আমি এখন বিছানায়। তো বিছানায় হচ্ছে কি চাদরটা চেঞ্জ করতে হবে, তার সঙ্গে সঙ্গে যে বালিশের কভারগুলো থাকে সেগুলোকেও চেঞ্জ করতে হবে। চেঞ্জ মানে আমার তো এগুলো এক্সট্রা নেই, মানে বালিশের কভারটা, তো তার জন্য বালিশের কভারগুলো আমি এখন মানে খুলে নিচ্ছি। তারপরে কেচে কুচে তখন বিকেলের দিকে বা যখন মানে শুকিয়ে যাওয়ার পরে সময় যখন পাবো তখন আমি কেচে নেব, এই পরিয়ে নেবো সরি, তো তখন আমি পরিয়ে নেবো। তো এখন হচ্ছে খুলে দিচ্ছি সব কভারগুলোই, পাশ বালিশের, মাথা বালিশের, সব বালিশগুলোরই। আর ওই তো বললাম বিছানা চাদরটাও আমি চেঞ্জ করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি এখন বালিশের কভারগুলো খুলে নিচ্ছি। আর সকালবেলায় তোমাদেরকে কি বলবো, মানে গুড মর্নিং বললাম ঠিকই, কিন্তু আমার দিনগুলো মানে গুড যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ দেখো প্রতিদিন আমাদের মানে আমি তো চাইছি প্রতিদিন তোমাদের সঙ্গে মানে অ্যাক্টিভ থাকার বা তোমাদের সঙ্গে সবসময় থাকার, কিন্তু দেখো আমি থাকছি তো ঠিকই, কিন্তু আমি ভিডিওগুলো তোমাদের দিতে পারছি না। কেন দিতে পারছি না? কারণ হচ্ছে এই যে আমি তোমাদের দেখতেই পাচ্ছ যে প্রতিদিনকার প্রতিদিন আমার নেটটা কেন জানি না মানে সকালবেলাতেই একটু কিছু মানে নেটটা চালালেই জাস্ট শেষ হয়ে যাচ্ছে, কিছুই করছি না। তো তার জন্য দেখো মনটা একটু একটু খারাপ যে আমি ভিডিও তো বানাচ্ছি কিন্তু আমি কি দিতে পারবো, তো জানি না। তবে দেখো চেষ্টা করবো যে কিছুই না দেখে একদমই তোমাদের মানে আগে ভিডিওটা আপলোড করব, তো তারপরে অন্য কিছু। তো এই যে দেখতেই পাচ্ছ সকাল সকাল তোমাদেরকে যেটা বললাম যে ঘরটরগুলো গুছিয়ে নিই, কারণ বিছানা চাদরটা অনেকদিন থেকেই পাতা আছে, আর চেঞ্জ করব। তার সাথে সাথে বললাম যেটা যে বালিশের কভারটাকেও পরিষ্কার করতে হবে, যে তখন প্রচণ্ড গরম আর গরমে প্রচণ্ড ঘামছে, তো সব থেকে বেশি ঘামি আমি, কিন্তু দেখো বিছানা কাঁথাগুলো ভিজে থাকে, মনে হচ্ছে পুরো মানে বাথরুম করে দেওয়ার মতন মানে ভিজে থাকে। ওটা হচ্ছে তোমাদের দাদা ভাই আর এই যে আমার ছেলে, কারণ ওরা প্রচণ্ড ঘামে, প্রচণ্ড, মানে এটা বলার কথা নেই যে এতটাই ওরা ঘামে। তার জন্য বালিশের কভারগুলো প্রচণ্ড মানে সেই লবণের মতন একটা হয় না, লবণ জলের মতন, তো সেরকম একটা দাগ টাইপের হয়ে যায়, তো তার জন্যই কাচতে দিয়ে দিচ্ছি, মানে কাচবো। আর এই যে দেখতেই পাচ্ছ আমি এখন এই চাদরটা পেতে নিচ্ছি। তো এই চাদরটাকে কেচে কুচে তুলেই রাখা থাকে, তো একটা কেচে তুলে রাখি আর একটা পাতি, তোমরা তো যেমনটা জানো। আর যেটা বলতে যাচ্ছিলাম যে দেখো আমি দেখলে খেয়াল করে যে আমি চাদর দিয়ে ঝেড়ে নিলাম, কারণ ঝাঁটা দিয়ে ঝাঁটা নাকি ঝাড়তে নেই, তো ঝাঁটা তো নেই মানে নিই না, কিন্তু যে প্লাস্টিকের ওই যে ঝাঁটার মতন হয় না অনেকের আছে, তো ওগুলো একটা কেনার ইচ্ছা আছে, তবে জানি না কবে কিনতে পারবো। তো কীরকম দাম সেরকমও আমার একটা মানে খুব একটা আন্দাজ নেই। তো দোকানে যাওয়ার পরে আমি ভাবছি যে একটা ওই একটা কিনবো, যে বিছানা ঝাড়ার যে ঝাঁটার মতো একটা হয় না, তো ওটাই।
কারণ ঝাড়তে প্রচণ্ড সুবিধা হয়। আর এটা কি হয়, আমি কখনো কখনো কীভাবে ঝাড়ি বলো তো, তুলে ঝাড়ি, তারপরে হয়তো কিছু থাকলো ওড়না বা গামছা টাইপের, তো সেটা দিয়ে ঝেড়ে নিই। তো এভাবে ঝাড়তে মানে একটু কেমন লাগে, কিন্তু কিছু করার নেই, যেটা আমার হাতের কাছে থাকে তো সেটা দিয়ে আমি ঝেড়ে দিই। তো তারপর দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আমার কমপ্লিট হয়ে গেছে প্রায় গুছানো। তো আমি একটু টেনে টুনে এদিক থেকে ওদিক থেকে গুছিয়ে দিচ্ছি, কারণ বিছানাটা সবসময় টান টান করে গুছিয়ে রাখলে না দেখতেই একটা ভালো লাগে, আর কাজ করতে দেখবে মনটা খুব ভালো লাগে। কারণ বিছানাটা যদি আমার এলোমেলো থাকে থাকে না, তো আমি খেতেও মনে হয় যেন পারি না। তো আগে আমি বিছানাটা গোছাবো, তারপরে খাওয়া দাওয়া করবো, এরকম একটা আমার হয়। তো সবারই হয়তো এরকমই হয়, কারণ বিছানাটা কী জানি না, তার মধ্যে ধরো তোমরা যতটা জানো বা জানো না যে আমার একটাই ঘর, তো এই ঘরের মধ্যেই আমার সমস্ত কিছু। তো মানুষজন আসলে বা নিজেও ঘরটায় ঢুকলে না কেমন একটা লাগে। আর এই যে দেখতে পাচ্ছ আমি জানলাগুলো লাগিয়ে রেখেছি। কেন লাগিয়ে রেখেছি বলো তো? কারণ রোদের এত ছোটা আসছে, মানে ভিডিওতেও অসুবিধা হচ্ছে, আর এমনি আমারও খুব অসুবিধা হচ্ছে। তো তারপরে দেখো বালিশগুলো আমি তুলে নেব। তো বালিশগুলো যেরকম বললাম তোমাদের যে কভার নেই, তো ওগুলো পরে আমি পরিয়ে নেবো। এখন তো যেটা আছে সেটা তো তুলে রাখি, তো একটা একটা করে সবগুলো আমি আবার তুলে নিচ্ছি। তো এখন বিছানার ওপরেই রাখলাম, পরে আমি গুছিয়ে নেবো। আর গুছিয়ে আর তোমাদের দেখাচ্ছি না, কারণ তোমাদের তো এর আগে গুছিয়ে আমি দেখিয়েছি যে কেমন লাগে না লাগে, তাই না? তো তার জন্যে আর তোমাদের গুছিয়ে দেখাচ্ছি না। তো সমস্ত কাজগুলো আমি এখন করে নিই, তারপর তারপর আমি ঘরটাকে ঝাঁট দিয়ে নিলাম খুব ভালো করে। তারপরে দেখতেই পাচ্ছ আমি এখন নিয়ে চলে এসেছি বালতি, আর বালতির মধ্যে জল আছে, আর একটুখানি নিয়ে নিয়েছি সার্পো। তো সার্পো নিয়েছি কারণ এই যে মাঝে মধ্যে একটু সার্পো, তারপরে কখনো কখনো তোমার ওই যে হয় না কেরোসিন তেল, তারপরে কখনো বা তোমার ওই যে যেটা আমি দিই আর কি মোদি কেয়ারের একটা স্ট্রেচ ক্লিনের, তো ওটা দেওয়া হয়। তো যখন যেটা মনে হয়, আর প্রতিদিন একভাবে আমি একই জিনিস দিই না, কারণ মনে হয় যেন একই জিনিস দিলে একটা এক ঘাটে কীরকম একটা পড়ে যায়, তার জন্য আজকে একটু দিয়ে দিয়েছি সার্পো। কখনো কখনো শ্যাম্পুও দিয়ে দেওয়া হয়। তো আমি এদিকটা মুছে নিই, আর ক্যামেরায় সবটা মানে আসছে কিনা তার জন্য দেখো আমি দুবার দেখেও নিলাম, কারণ এই দিকটা আমি একটু মানে পরিষ্কার করে নিচ্ছি, আর ওই দিকটা দেখানো যাচ্ছে না ক্যামেরাটায়, তো তার জন্য আমি ওই দিকটা আর দেখালাম না, এই দিকটা ভালো করে মুছে নিচ্ছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো এটা আর এমন কিছু না, এটা তোমরা হয়তো সকলে জানো, কিন্তু কি হয় আমি একটু দেখিয়ে নিলাম, কারণ হচ্ছে আমি যে কাজটা করছি তো তোমাদের সঙ্গে ডেলি লাইফ মানে সেটা শেয়ার করবো বলেই তো এসেছি, তো তার জন্য Daily vlog শেয়ার করবো, তো ডেলি মানে প্রতিদিন যেটা করছি সেটাই দেখাচ্ছি। তো ঠিক আছে, আমার এদিকটা প্রায় মোছা হয়ে এসেছে, আমি এবার ওই দিকটা মুছে নেব। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমি এখন করছি রান্না রান্নাঘরে। তো এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে তোমার ছাঁটি মাংস, তো এটা রান্না করে দিচ্ছি। আর এখানে ফ্যান ঝরতে দেওয়া আছে ভাতে। তো দেখো মার পরে কি অবস্থা হয়ে গেছে, তো এটা পরিষ্কার করতে হবে। ওই যে যে নেতাটা আছে নেতাটা দিয়ে পরিষ্কার করে নেবো। আর এই যে এটা মানে এই রান্নাটা কী হয়, বেশি ঝোল ঝোল করলে না খেতে ভালো লাগে না আমাদের, তো এটাকে একটু হালকা একটু জল দিয়ে গ্রেভি গ্রেভি করে নেবো। আর সেরকম কিছু করবো না আজকে, বেশি সবজি টবজি আছে, কিন্তু এই যে গরমে আমি একদমই পারছি না। তো দেখতেই পাচ্ছ আমি এরকম সকাল সকাল নিয়ে নিয়েছি জল, যেহেতু জলটা না খেলেই হবে না, কারণ প্রচণ্ড জলে যে বেরিয়ে যাচ্ছে তার কারণে অনেকটা জল দরকার শরীরে। তো এক বোতল জল নিয়েছি, ডুব করে খাচ্ছি, রান্না হচ্ছে আর জল খাওয়া হচ্ছে।
গলাটা শুকিয়ে যাচ্ছে বারবার, কেন জানি না, তার জন্য চুলগুলো দেখো এমনিতে মনে হচ্ছে পুরো ভিজা ভিজা না, কিন্তু ভিজা না, এটা মাথায় তেল দিয়েছি আর ভিজাও যাচ্ছে কিছুটা ঘামে। আর এই তরকারিটা দেখো, তরকারিটা দিতে হবে কারণ পুড়ে যাচ্ছে মনে হচ্ছে আমার। বাবারে। তো ছেলের স্কুল আছে, তো ছেলেকে স্কুল যাবে ছেলে, তার জন্য দেখো এই যে দাঁড়াও আমি দেখাচ্ছি। তো এই যে টিফিন আজকে এটা করে দিতে হবে ওর আজই, কারণ এটা করে দিতাম না কোনোদিনই, ওকে টিফিন দিই না আমি। তো মানে কি বলবো, চারটের সময় বাড়ি আসছে, দশটায় গিয়ে, আর দশটার সময় খাওয়াটা মানে তো বুঝতেই পারো, তাড়াহুড়ো করে গাড়ি চলে আসবে বলে খুব মানে তাড়াহুড়ো করে খেতে হয়। তারপরে গিয়ে সেই চারটেই খাবার, ওই জন্য ভাবলাম যে একটু ম্যাগি করে দিই, তাহলে চারটের দিকে গিয়ে দুটোয় গিয়ে খাবে, তারপরে একটু জল টল খেলে তখন চারটের দিকে এসে আর ভাত খাবে। তো কি ভালো দিই জানো, মানে ঘন্টা পড়ে যায়, তারপরে লাইন, অনেক লাইন হয়, যেহেতু এটা এখন হাই স্কুল হয়ে গেছে, ওর জন্য খাবার নিতে অনেকটা দেরি হয়ে যায়। আর তোমরা যেরকম মানে জানো কি জানি না জানি না, আমার ছেলে অনেকটা মানে লিকুইড, মানে খাওয়ার দিক দিয়ে, তো তার জন্য বসে বসে খাবে। এবার গরমের সময় গরম খাবার দেয়, তাড়াতাড়ি করে খেতে পারে না, তার জন্যই ও টিফিন খায় না মিড ডে মিলের খাবার। ওই জন্য ওকে বাড়িতেই আজকে করে দেবো টিফিন। তো আজকে টিফিনটা পেয়ে দেখা যাক ও খুশি হয় না কি হয়। আর দেখো রে বাবা রে, পুরো যা তা অবস্থা বন্ধুরা। আমি আর পুনু যাচ্ছি দুধ আনতে। কোথায় যাচ্ছ মা? কোথায় যাচ্ছ বলো? দুধ আনতে, দুধ। ধরো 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 ধরো, এই যে ধরে নিয়েছে, ধরো ধরো, ওই হাতে করে ধরবে। দুটো তিনটে ভাব হয়ে গেছে। বাবা মুখটা আবার এমন করছে দেখো না। বাবা দেখেছো পূর্ণিমা কতটা খুশি। তো এই ঘরে আসলে প্রচণ্ডই ও খুশি হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে এখনো জেঠু যেহেতু খেতে এসেছে, মানে তোমাদের দাদা ভাই, তো যখন খেতে আসে তখন ও আসবেই, কারণ ও দুটো ভাত খাবে, মানে খুব তো ও অনেকটা খেতে পারে না, দুটো চারটে না মুখে দেয়। তোমরা দেখতেই পেলে যে দুটো যেহেতু মুখে দিয়েছে, তো যখন মুখে দিল তখন ওই যে মানে একবার দিয়েছে ওটাই, তো ওটাতেই ওর খাওয়া হয়ে গেছে। আর তার আগে দেখতেই পেলে যে যখন দুধ আনতে যাচ্ছিলাম তখন ওর হেঁচকি হচ্ছিলো, তো এসে অনেকটা জল খাইয়ে দিয়েছি, তার জন্য খাওয়ারও খুব একটা ইচ্ছে নেই। তারপরে যে দেখতেই পাচ্ছ এখানে আছে ছোট একটা মানে আয়নার মতন এই শোকেসটাই, মানে ছোট একটা নয় দুটো দুই পাশে, তো এটা দেখেও খুব আনন্দ পাচ্ছি, মানে ও ভাবছে যে আমার মতন ওইদিকেও একটা কেউ আছে। তো ছোটোবেলায় যেটা হয় মানে বাচ্চাও একদম, তো তার জন্যই। আর পিছন থেকে মানে ওর মা ডাকছিল ওকে নিয়ে যাওয়ার জন্য, তো যাচ্ছিলোই না কিছুতে। আর দেখো ও দেখছে আর হাসছে, তো তোমাদের এটা দিতে পারলাম না কারণ বাইরে একটু আওয়াজই হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ মানে আমি ওর মা হাসিটা তোমাদের দেখাতে পারছিলাম না বলে আমি পিছন থেকে যখন ক্যামেরা করলাম তখন দেখো ও কিন্তু ঘুরেই ও তোমাদের হাসিটা দিয়ে দিল। তো ওদের হাসি মানে ওর হাসিটা কে কে তোমরা মিস করো অবশ্যই জানাবে। তো আমাদের পূর্ণিমা রানীকে, তো আমাদের পূর্ণিমা রানীকে কদিন কেউ দেখোনি, মানে হয়তো ভিডিওটা দিতে লেট করছি, কেন করছি তোমাদের তো আগেই বললাম, তো আগে যারা দেখবে ভিডিওটা তারা বুঝতে পারবে, পুরো ভিডিওটা যারা দেখবে। আর এই যে দেখতে পাচ্ছ এখনও ওইটা ধরে ধরেই খেলা করবে। তো ওর মা ডাকছে পিছনে, দেখো ও কিন্তু যাবে না, কিছুতেই যাচ্ছে না। তো কি করবো বলো, না গেলে তো কিছু করার নেই। তারপরে আমি দিয়ে এসেছিলাম। আর ওকে দিয়ে আসার পরে এই যে দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি এখন ভাত আর চিকেন। তো আমিও খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ তোমাদের দাদা দাদা ভাইও খাওয়া দাওয়া করে চলে গেছে, ছেলেও চলে গেছে। সেটাই তোমাদের বলছিলাম যে আমি এখন খাচ্ছি, আর একা দেখো ভালো লাগে না, তো তার জন্য তোমাদের সামনে চলে আসলাম যে তোমাদের সঙ্গে কথা বলি আর খেয়ে নিই। তো অনেকটা যেহেতু আওয়াজ আসছে তো তার জন্য দেখো আমাকে ভয়েসটাই দিতে হলো। তবুও দেখতে পাচ্ছ তো দেখো আমি এখন খাচ্ছি, আর এই যে পূর্ণিমা ওই ঘরে কাঁদছে দেখছিলাম।
তো বন্ধুরা এখন হচ্ছে রাত্রিবেলা, আর কালকে গেছিলাম তো তোমাদের বললাম মেলায়, তো মেলায় তো প্রচণ্ড ভিড় ছিল, লাইন ছিল, ওই জন্য ছেলেকে এগরোল খাওয়াতে পারিনি, তার জন্য দেখো বাড়িতে বানিয়ে নিয়েছি এগরোল। দেখতে পেয়েছো এখানে আছে শশা কাটা, আর এখানে কিছুটা আছে, হটপটে রেখে দিয়েছিলাম। আর এই যে তো এক কামড় দেওয়ার পরে তোমাদের মনে হলো যে দেখিয়ে দিই।
তো বন্ধুরা আজকের ভিডিও যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিতে একদম কিন্তু ভুলবে না। টাটা।